দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি করে কারো সঙ্গে সম্পর্ক করতে চায় না BNP. দেশ ও জনগণের স্বার্থ প্রাধান্য দিয়ে মৌলিক বিষয়গুলোতে কিভাবে কাজ করা যায় সে বিষয়ে রাশিয়ান রাষ্ট্রদূতের সাথে BNP র আলোচনা হয়েছে। সকালে BNP র সাথে রাশিয়ান রাষ্ট্রদূতের বৈঠকের পর কথা জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। এদিকে নয়াপল্টন দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ দাবি করেন, গণহত্যায় জড়িত সবার তালিকা দ্রুত তৈরি করতে হবে। বিস্তারিত গাউসুল আজম বিপুল রিপোর্টে।
এক যুগের বেশি সময় পর BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন রাশিয়ার রাষ্ট্রদূত। বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটস্কির সঙ্গে প্রায় পৌনে দুই ঘণ্টার বৈঠকে উপস্থিত ছিলেন দলের মহাসচিব সহ সিনিয়র নেতারা। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে BNP র স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, BNP অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন দিয়েই কাজ করছে।
এর বাইরে তো আমার নিজের দেশের আমার নিজের দেশের আর্থিক ক্ষতি করে, আমার দেশের জনগণের ক্ষতি করে, দেশের ইন্টারেস্টের সম্পর্ক অর্থনৈতিক, পলিটিক্যাল যেটাই হোক, সাংস্কৃতিক যেটাই হোক, সম্পর্ক হতে হবে বাংলাদেশের মানুষের এটার উপকারিতার উপরে, বাংলাদেশের দেশের উপকারিতার উপরে। এর বাইরে তো আমার নিজের দেশের আমার নিজের দেশের আর্থিক ক্ষতি করে, আমার দেশের জনগণের ক্ষতি করে, দেশের ইন্টারেস্টের ক্ষতি করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অসুবিধা করে কোনো সম্পর্ক কারোর সাথে হতে পারে না।
এদিকে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেন, গেল ষোলো বছরে দেশে চরম নৈরাজ্য চালিয়েছে আওয়ামী লীগ সরকার।
এই সাবেক ছাত্রলীগের ক্যাডার ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে সম্পূর্ণ মিথ্যা মামলায় দোষী সাব্যস্ত করে দেশনেত্রীকে বছরের পর বছর কারাগারে স্যাঁতস্যাঁতে অন্ধকার প্রকোষ্ঠে বিনা চিকিৎসায় আবদ্ধ।
শেখ হাসিনাকে দেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবিও জানান রিজভী আহমেদ।
কাজল খুরশিদ দুর্বৃত্ত চক্র দেশনায়ক তারেক রহমানকেও মিথ্যা মামলায় মিথ্যা তথ্য দিয়ে ফরমাইশি সাজা দিয়েছে। এই দুর্বৃত্ত চক্র BNP সহ বিরোধী দল মতের বহু মানুষের জীবন তছনছ করে দিয়েছে। দুদকের মতো একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে হাসিনা, কাজল, খুরশিদ গংয়ের মতো ছাত্রলীগের ক্যাডার দিয়ে সম্পূর্ণভাবে লীগের প্রতিষ্ঠানে পরিণত করেছিল। মোশাররফ হোসেন কাজল ছিলেন উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল।
Gausul Azam Bipu, G T V news, Dhaka.